Welcome back to my channel Sanjita Palash one one seven six. আজকে সকাল থেকেই গুলটুসকে নিয়ে পুরোপুরি ব্যস্ত হয়ে পড়েছিলাম।
বেবিকে চান করানো হচ্ছে, বেবির মুখ মোছানো হচ্ছে।
তো দেখো এই হচ্ছে আমাদের পুচকু গুলটুস, আমাদের বাড়ি নতুন অতিথি। ওর মা তো আমাদের বাড়ি থাকতোই, তো এখন এই নতুন অতিথি চলে এসেছে। আসলে এত গরম পড়েছে, গরমে পুরো জিভ বার করে এত হাঁপাচ্ছিল, তো প্রথমে চান করতে চাইছিল না। বিড়ালরা সাধারণত চান করতে চায় না, কিন্তু দেখো ও কি মজা করে চান করছে, যে জলের আনন্দটা পেয়েছে তখনই ব্যাস মজা করে চান করছে। আর সত্যি বলতে একটু সাদা পরিষ্কার তো, আর যেন ধুলোবালি লেগে যেন কালো কালো হয়ে গেছিলো। বেশ করে তাকে শ্যাম্পু দিয়ে ভালো করে চান করিয়ে দিচ্ছিলাম কলের মধ্যে ফেলে। আর ঠান্ডা জলে এখন পালাতেও চাইছে, দুষ্টুমিও করছিল। তো যাই হোক, ভালো করে চান টান করি, তারপর ওর সাথে কী কী করা হচ্ছে সেটাই শুধু দেখতে থাকো। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম এবং মজার হতে চলেছে।
চান হয়ে গেছে, এবার রোদে দিয়ে শুকানো হবে। চলে এসো।
প্রথমে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে নিয়ে ওকে ড্রায়ারের সামনে নিয়ে গেছিলাম বন্ধুরা, কিন্তু এত ছটপট করছিল যে শেষ পর্যন্ত ওকে রোদে এনে রাখতে বাধ্য হলাম। তো দেখো রোদে শুকিয়ে চান টান করে একদম ঝরঝরে হয়ে গেছে, আর প্রচণ্ড ঘুম দিচ্ছে। আর খাওয়া দাওয়ার আজকে কোনো চিন্তাও নেই, একবার বায়নাও করেনি। আমাকে দেখছে ভিডিও করতে, আর ওর সামনে যদি ক্যামেরা ধরে ফ্ল্যাশ দিই না, ও চুপ করে থাকে, ও বুঝতে পারে কিছু একটা হচ্ছে।
দেখো কি সুন্দর চুপ করে ঘুমোচ্ছে এখন।
তো আর এমনিতেও আজকে বেশ মুডটাও ফ্রেশ হয়ে গেছে। আসলে গরম ওরা পশু তো, ওদের লোমের মধ্যে একটা গরম ভাব বেশি থাকে।
ও চান করে খাইয়ে দিয়ে নাদু ভরা এবার ঘুমোচ্ছে।
তো ওদের সবসময় সামনে এই গরমকালের মধ্যে আমি তো আমরা তো ছাদের মধ্যে পাখিদের জন্য জলও দিই, তো গরমকালের জন্য না ছাদে পাখিদের জন্য জল, পশুদের জন্য জল দেওয়া দরকার। পারলে যদি নিজেদের বাড়ির থাকে, তো কাছাকাছি থাকে, আসে যায়, তাহলে স্নান করিয়ে দেখা দেওয়া দরকার। তো দেখো এই দেখো কী সুন্দর ও বল নিয়ে খেলছে। সারাদিনটা আমার ছেলে এখন ভালো বল খেলার সঙ্গী হয়ে গেছে। এটা ওর কাছে ফুটবলের মতো, কারণ ওর সাইজটা যা, সেখানে তো ওটা ফুটবল হবে। সারাদিন ওর সাথে ও আমার ছেলে তাই করে যাচ্ছে। আর এইভাবেই মোটামুটি সারা সকালটা আমার ছেলের গরমের ছুটিটা কেটে যাচ্ছে। আর আমরাও ওকে নিয়ে খুব মজা করি, আমাদের দিনটা বেশ এভাবেই কাটে। তো আজকে সেই মুহূর্তটা শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো তোমাদের সাথে। একদম ছোট্ট মিষ্টি। তো গুলটুস যখন বল খেলে তখন আমিও মাঝে মাঝে ওর সাথে খেলায় যোগ দিয়ে দিই। আর আমার ছেলের তো খুব ভালো সঙ্গী আছে, আর উল্টে গেলেই আমি গোল গোল বলে চেঁচাই, এত মিষ্টি লাগে। তো যাই হোক, চলো দেখানো যাক আজকে আমাদের কি কি রান্না হয়েছে এই গরমে। দেখো এই হয়েছে ভেন্ডি দিয়ে পোস্ত দিয়ে, মানে ঢ্যাঁড়স পোস্ত। এইটা হয়েছে উচ্ছে চচ্চড়ি, আর এইটা হয়েছে লাউ। গরমে এখন লাউ খাওয়াটা খুব দরকার, না খেতে ইচ্ছা করলেও খেতে হবে। এটা হচ্ছে আমের টক, আর এটা হচ্ছে তোমার ডাল, একটা প্লেন ডাল আছে আর একটা তোমার টক ডাল। এক একজন এক এক রকমের খায়, বুঝলে তো। আর এই হচ্ছে পাতলা করে মাছের ঝোল। তো আজকের মেনুটা ভালোই আছে, দেখা যাক কতটা খেতে পারি। তো এখানে মা দেখো সব বেড়ে দিচ্ছে, আর বাবা প্রথমে খায়, তো বাবা খেয়ে নেবে, তারপর আমরা খাবো। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। আর এদিকে আমার ছেলে ওকে একটুও শুতে দিচ্ছে না, সমানে ওকে নিয়ে বদমাইশি করে যাচ্ছে, আর ও ঠিক তেমনি ওর সাথে ওর করে যাচ্ছে। দেখো তুই কি খাবি না? তুই ওর সাথে সারাদিন থাকবি তো? এখানে বিছনা করে দেবো তোকে। ওই দেখ ও কম যায় না, তোকে এখানেই বিছনা করে দেবো আমি।
দেখেছো দেখেছো, যেমন ও বদমাস তেমন পুচকিটাও বদমাস, তেমনি আমাদের পুট্টুসও বদমাস। দেখ দেখ দেখ, ওই দেখ ওই দেখ। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও, কেমন?